কাজ করতেছি। আপনার কি হচ্ছে? তুমি কে? তুমি কে?
ওই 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 ওই
আমার জমি ভারতের জমি, বাংলা যাচ্ছি না আমরা, আমরা বাংলাদেশে যাচ্ছি না, আমরা ভারতে করতেছি।
ওই দেখো দেখো বাংলাদেশের বিজেপি কিরকম করে মারতে চায়, বাংলাদেশের বিজেপি কিরকম মারতে চায়, বন্দুক নিয়ে আসছে আমাদের ইন্ডিয়াতে, পা দিয়ে মারতে চায় বাংলাদেশের বিজেপি। দেখো এখনো দাঁড়ায় আছে। নিষেধ ওখান থেকে করবা, এখানে কেন আসবা?
আরে নিষেধ করছে,
তো আমরা বলছি তো এখানে কেন ক্লাস করবো?
আরে নিষেধ করছে না।
তোমাদেরকে আমরা লাগাই স্যার মানা করছে,
তুমি তাহলে নিষেধ করতে
না স্যারের কথা তো শুনতেছে না। আপনি যে স্যার
हमारे नहीं है, डीएम ने इनको दिया हुआ है, डीएम
না যাই কিছু হই, আপনি স্যার, আপনার কথা কেন শুনতেছে না?
আপনি কথা বলেন স্যার, কথা বলে লাগান, আপনার সমস্যা নাই, কিন্তু আপনি কথা না বলে লাগাইতে পারবেন না।
আপনার কথা কেন শুনতেছে না? আপনার কথা কেন শোনেন না তারা?
না ইন্ডিয়াতে কেন আসছে? क्यों आया है इंडिया में? हाँ, हम लोग का इंडिया में क्यों आया है? क्यों आएगा? क्यों आएगा बोलो, क्यों आएगा?
मट्टी में जमीन में पा दिया
अपना जमीन में जाओ, अपना जमीन में जाओ।
क्यों क्यों पड़ा
এখানে এখানে আপনাদের অফিসার
बस
স্যার মানা করছে, আপনারা তারপরে করতেছেন।
ওনাদের অফিসার ওনারাই মূল্যায়ন করেন, আমরা কি
উনি উনি আমাদের আমরা আমাদের স্যারের সাথে কথা বলছে।
नहीं, पहले उनको हटाओ ना।
দুই দেশে সমন্বয় করে তার কাটা দেওয়া হবে, সমস্যা নাই, কিন্তু আপনারা উচ্ছৃঙ্খল ভাবে এভাবে তার কাটা দিতে পারেন না, বুঝছেন?
যখন আমাদের গরু চুরি দেয় না গরিব মানুষের না, তখন আমরা
আরে কথা বলতেছেন না, এটা বুঝতে হবে তো। এ ভাই, এটা বুঝতে হবে।
দিবেটা কবে?
এই আমাদের পাবলিক আনছি, আমরা আনছি পাবলিক।
আমরা কথা বলতেছি আপনাদের সাথে।
আমাদের জমিতে আবার তোমার সাথে আবার কি? আমাদের আমার কোনো কথা নাই তো। তুমি তো ওদিকে কি করে করো? আমার জমিতে আমি দিছি, আমার জমি আমি দিছি, আমার জমি আমি দিতেছি।
आपके बंदे ना
এই এটা আছে, কোথায় না এটা আছে,
আমাদের জায়গা
আপনারা বুঝেন না কেন? এখানে আপনাদের অফিসার আছে, আপনি
अरे काम करो, काम करो, हल्ला मत करो।
এইটা বইসো, এইটা বইসো, অতি যান না, এইটা বইসো, অতি কথা না, এইটা বইসো।
मीटिंग करके बात किया।
বাংলাদেশ বিজিবি আর এই পাবলিক দিতে দিবে না, তারপরে আমরা জোর করে দেব। আমরা সোজাসুজি বলছি যে আমাদের জমিতে আমরা দেব, আপনাদের কি অসুবিধা, এই রকম। আর ওদের বাংলাদেশ যদি আমরা তারবন্দি দেই তাহলে কিন্তু ওরা গরু টরু নিয়ে যেতে পারছে না। এই জন্য আমরা এমন দুঃখিত না, কতগুলো রাতকে রাতিতে গরু নিয়ে যায়, এমন বাচ্চা তিন মাসিয়া চার মাসিয়া বাচ্চা থুইয়া মাওটাকে নিয়ে যায়, এই রকম এত আমাদের কষ্ট ধারণার বাইরে। রাত্রিবেলায় দশটা বারোটা গরু নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে ওরা আমরা যদি আগাইতে ওরা বড় বড় ছুরি দেখায়, বলে তোমাদের বাড়িঘর আমরা জ্বালিয়ে দিব পেট্রোল দিয়ে। এই জন্য আমরা তারবন্দি দিচ্ছি এবং দিব। তারবন্দির কাজ চলছে এবং চলবে। এতে আমাদের জাহান যদি চলে যায় যেতে পারে, আমাদের জাহান চলে যাবে, আমাদের যে বাল বাচ্চা আছে তারা সুখে থাকবে। এই জন্য আমরা তারবন্দি দিচ্ছি এবং দিব।
কতখানি বাকি রয়েছে আরো?
আরও বাকি আছে কমপক্ষে তিন কিলোমিটার ঘোরাঘুরি করে।
আজকে করবেন কাল?
না, আজকে করব না, আজকে অ্যাঙ্গেল নাই, তার নাই, আজকে নিয়ে আসবে, কালকে আবার করব।
কি নাম আপনার?
আমার নাম বিবেকানন্দ বর্মন।
বেড়া দিতে দেবে না বিজিবি, বাংলাদেশের বর্ডার সিকিউরিটি ফোর্স বেড়া দিতে দেবে না। বেড়া দেওয়া হচ্ছে, সব চলে এসছেন, না এখানে বেড়া দেওয়া যাবে না, এসে তর্কাতর্কি। দর্শক, এই যে ভিডিও, এটা হচ্ছে কোচবিহারের কোচবিহার জেলার মেখলিগঞ্জের বাগ বাগডোকরা ফুলকাটাবড়ি গ্রাম পঞ্চায়েতের আঙ্গারপোতা দহগ্রাম ওই এলাকার ঘটনা। মাঠে কাঁটা তারের বেড়া দেওয়া হচ্ছিল, এলাকার লোকেরা আহ সামিল হয়েছেন বেড়া দেওয়ার জন্য, কিন্তু হঠাৎ করে বর্ডার সিকিউরিটি ফোর্স বাংলাদেশের ওখানে হাজির এবং কাজে বাধা, বেড়া দেওয়া যাবে না। বিএসএফ যারা ছিলেন তারা বলেন কেন দেওয়া যাবে না, কি সমস্যা, ওনারা ওনাদের জমিতে দিচ্ছেন তো সমস্যা কোথায়? তো ওই যে ইন্ডিয়াতে ঢুকে পড়েছিলেন বলে একজন এসে ইন্ডিয়া কিউ আয়া, জিরো পয়েন্ট থেকে চলে এসেছেন ভিতরে, তো ওনাদেরকে আবার দিক থেকে সরানোর চেষ্টা হয়। তো এইসব চলছে, কিন্তু বেড়া দেওয়া চলছে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন আরামবাগ টিভি। কদিন ধরেই আপনারা দেখছেন যে এই সীমান্তে বেড়া দেওয়া নিয়ে গন্ডগোল চলছে। গন্ডগোল বলতে কি, ভারত নিরাপত্তার স্বার্থে বেড়া দিচ্ছে, বাংলাদেশ বেড়া দিচ্ছে না, কিন্তু দিতেও দেব না। আরে বেড়া হলে আপনাদেরটা তো বেড়ার মধ্যে থেকে যাচ্ছে, আপনাদের তো বিনা পয়সায় আপনাদেরও তো সীমান্তটা বেড়া দেওয়া হয়ে গেল, তো তাতেও কেন সমস্যা? এলাকার লোক বলছেন সমস্যা অন্য জায়গায়, পাচার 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 র্যাকেট আছে। আর জানেন তো আমাদের বাংলাতে চক্র আছে, পাচারের চক্র আছে। এই ফাঁকা জায়গা দিয়ে সেই চক্রকে কাজে লাগিয়ে যা চলে, এখানকার যে স্থানীয় যে প্রশাসন তার যা ভূমিকা সেটা আপনারা জানেন।
স্থানীয় যে প্রশাসন তারা তো মানে বিএসএফ কে অ্যান্টি মনে করে। তারা বলতে কি, যিনি পুলিশ মন্ত্রী নিজেই তো অ্যান্টি মনে করেন, দেখেছেন না কতবার কত কথা। তো সেই র্যাকেট সহজে কাজ করে এবং এই উন্মুক্ত জায়গা থাকলে সেখান দিয়ে পাচারটা সুবিধা হয়, তো সেটাকে রোধ করতে হবে। তো বিএসএফ কৌশলে এটা করছে, এটা পরিষ্কার। বিএসএফ কিন্তু কৌশলে যার যার এলাকায় জমি আছে তাদেরকে দিয়ে এগুলো করানোর চেষ্টা করছে। হ্যাঁ, তোমরা বেড়া দাও। তারা বলছেন যে আমাদের ওদিক থেকে এসে ফসল নষ্ট করে দেওয়া হচ্ছে, অমুক হচ্ছে তমক হচ্ছে, আমরা আমাদের জমিতে বেড়া দিচ্ছি, দিতে চাই, আমাদের এগুলো ঘেরা হোক। তো এটা তারা বলছেন, যাদের যা এলাকার জমি তারা বলছেন, আর বিএসএফ এটাকে করাচ্ছে কৌশলগতভাবে। নর্মালি যে তারের বেড়া হয়ে থাকে সেটা সেটা এটা না, দেখতে পাচ্ছেন তো, সেটা কিন্তু এটা না। নর্মাল যে কাঁটা তারের যে বেড়া হয়ে থাকে সেটা আরো উঁচু, আরো অন্যভাবে হয়ে হয়ে থাকে এবং তার পাশ দিয়ে রাস্তা হবে টহল দেওয়ার জন্য। কিন্তু এটা ওই রকম ওই মানে সিস্টেম, ওই প্যাটার্নে কিন্তু এই বেড়াগুলো হচ্ছে না। দেখে নিশ্চয়ই আপনাদের পরিষ্কার হয়ে যাচ্ছে। একটা লো হাইটেরই লো হাইটেরই লোহার রডকে অ্যাঙ্গেলকে পুঁতে তাতে কাঁটা তার দিয়ে জাস্ট মানে অল্প করে, দেখতে পাচ্ছেন কাঁটা তার যে খুব বিরাট করে উঁচু করে করা হচ্ছে সেটা না, কিন্তু এটা একটা প্রসেস, অন্তত উন্মুক্ত পুরোপুরি না রেখে একটা গার্ড দেওয়ার একটা ব্যবস্থাপনা। তো সেখানে বিএসএফ এটা উদ্যোগ পাশে আছে, দেখতে পাচ্ছেন। কিন্তু এখানেও আপত্তি বর্ডার সিকিউরিটি ফোর্সের, না হবে না। ওরা কি বলতে চাইছে, ওদের নিয়ম অন্য। ওদের বক্তব্য যে বেড়া দিতে গেলে জিরো পয়েন্ট যেটা রয়েছে, মানে ওই যে পিলার আছে না মাঝখানে দুদেশের মাঝে সীমারেখা, সেখান থেকে যে যার দিকে ধরুন জিরো পয়েন্ট থেকে ভারত তার দিকে একশো না দেড়শো গজের কথা বলা হচ্ছিল যে এত দূরে তারা দিতে পারবে, একেবারে জিরো পয়েন্ট বরাবর দিতে পারবে না। এটা নাকি ইন্টারন্যাশনাল নিয়ম। এটা বলা হচ্ছে যে জিরো পয়েন্ট থেকে যে যার দিকে দেড়শো গজ না কত এরকম ডিস্টেন্সে দেওয়া যাবে, পুরোপুরি দেওয়া যাবে না। তো বিএসএফ এর যেটা বক্তব্য খুব কৌশল এটা করছে, বুঝতেই পারছেন। এটা তো যে যার জমি, মানে জিরো পয়েন্ট হলেও সেখানে তো জমি আছে, সেখানে তো জমি থেকে যাচ্ছে, চাষের জমি চাষ হয় আর হয় এরকম তো জমি আছে, তো সেখানে তো জমি, যাদের জমি তারা সেখানে গিয়ে চাষ করবেন, তারা সেখানে গিয়ে চাষ করবেন। তো এখন যেটা তারা চাইছেন সেই জমি চাষ চাষ করার পর রক্ষা করা, তো সেই জন্য তারা বেড়া তারা বেড়া দেওয়ার কাজে হাত লাগাচ্ছেন, বেড়া দিতে চাইছেন। তো সমস্যা কোথায়? ফর্মাল যে বেড়া কাঁটা তারের, সেটা তো এইভাবে তো হবে না, সেটা অনেক উঁচু হবে, অনেক সিস্টেম হবে, অনেক ব্যাপার আছে, সেটা তো না। এটা যে যার জমি এলাকাতে বেড়ার ব্যাপারটা বলা হচ্ছে, তো তাতে আপত্তি, সমস্যাটা কোথায়? আর যদি জিরো পয়েন্ট বরাবরই দেওয়া হয় তো সমস্যা কোথায়? আপনার দিকে তো চেপে যায়নি, আপনার দিকে তো চেপে যায়নি। জিরো পয়েন্টের জিরো পয়েন্ট যে লেভেল আছে, যেহেতু জিরো পয়েন্টের এদিকে সবটাই ভারতের আর জিরো পয়েন্টের ওদিকে সবটাই বাংলাদেশের, ফলে এই যে জমিগুলো আছে যেগুলো চাষ হয় সেগুলো তো বেড়ার মধ্যে রাখতে হবে। এখন যদি সেগুলোকে নর্মাল বেড়ার বাইরে করে দিই, এখন তো মানুষগুলো চাষ করতে যাবেন কি করে? আর দ্বিতীয় কথা, সেই আমি আবার বলছি সেই বেড়া তো হচ্ছে না। এখন চাষের জমি যে রিলেটেড জায়গাগুলো সেই ধরে চাষিরা উদ্যোগ নিয়ে এগুলো করছেন, তো সমস্যাটা কোথায়? তো না, এটা হবে না, ওই কি নিয়ম আছে, নিয়ম দেখিয়ে জিরো পয়েন্ট থেকে দূরে দূরে থেকে জায়গা মাঝখানে ফাঁকা রেখে বেড়া দিতে হবে। তো সেটা মানে সেটা আর কি মানে বাধা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। কিন্তু আমাদের যারা এলাকার মানুষ রয়েছেন ভারতের দেশে, তারা বলছেন আমরা বেড়া দিয়েই ছাড়বো। দর্শক বুঝতে পারছেন, এটা একটা খুব কৌশলগতভাবে করা হচ্ছে, কৌশলগতভাবে করা হচ্ছে। কিন্তু অবশ্যই নিজেদের জমি চাষের ক্ষেত্রে রক্ষা করাটা যেমন একটা উদ্যোগ, তেমনি ওই যে বললেন বক্তব্যটা।